বন্ধুরা দেখো গাছে কত ফুল ফুটেছে। আর আজকে তো বৃহস্পতিবার, আমার দেখো এত গাছে ফুল ফুটেছে, দেখেছো তো? অনেক জবা ফুলও ফুটেছে, দু রকম জবা ফুটেছে, দেখো, দেখছো? এই গাছটা অফ সিজনেও কিন্তু তোমার গোলাপ ফোটে, দেখতে পাচ্ছ? গোলাপ গাছটা তো আর কিছু রাখছে না, মানে এই তেলাকচু পাতার এই গাছে দেখছো কত সুন্দর গোলাপটাও ফুটেছে, তাই না? তারপরে এখানে দেখো নয়নতারা ফুল তো ভর্তি হয়ে গেছে, এখানে টগর ফুল হয়েছে, দেখো কত ফুল গাছে, দেখতে পাচ্ছ তো? আকাশের ওয়েদারটা তো একদমই ভালো না, দেখছো কি অবস্থা ওয়েদার। এই এখন আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করব, ওই জন্য গাছে কটা ফুল তুলতে এসেছি। দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে গাছে, দেখো গাছে ফুল দিয়ে কিন্তু পুজো হয়ে গেছে। আমার গোপুসোনাকে দেখো কত সুন্দর লাগছে, তো দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো হয়ে গেছে, দেখো।
দিয়ে দেবো না?
দিয়ে দাও, এটা থেকে দিয়ে দাও। কত করে সে মাছটা? নারকেলগুলো নড়বে কিনা কে জানে, একটা দিয়ে দাও। দেখো কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? দেখো আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ভালো করে লক্ষ্য করো, খুব বৃষ্টি হচ্ছে, দেখছো কত বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে।